আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, শিক্ষাঙ্গন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত, অভিনন্দন, ভালোবাসা। আজ আমি পড়াবো সিন্ধু তীরে কবিতাটি। কবিতাটি লিখেছেন সৈয়দ আলাওল। কবিতাটি নেওয়া হয়েছে পদ্মাবতী কাব্য থেকে। কবি এই কবিতায় বলছেন, কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা দিব্যপুরী সমুদ্র মাঝার। কন্যাকে জলের মাঝে যেখানে ফেলা হলো সেটা একটা সমুদ্রের মধ্যে থাকা একটা দিব্যপুরী, মানে সুন্দর একটা নগরী। সেই নগরী কি বলছেন, অতি মনোহর দেশ, নাহি তথা দুঃখ ক্লেশ, সত্য ধর্ম সদা সদাচার। সেই মনোহর দেশে যেখানে দুঃখ ক্লেশ বলে কিছু নেই, কষ্ট বলে কিছু নেই, যেখানে সর্বদা সত্য ধর্ম সদা আচরণ বা সু আচরণ আছে। সমুদ্র নিপতি সুতা, পদ্মা নামে গুণজুতা। সেই দিব্য নগরীতে থাকে সমুদ্র রাজার কন্যা পদ্মা, যার নানা গুণে গুণান্বিতা। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, সিন্ধু তীরে দিব্যস্থান দেখে উপরে পর্বত এক, ফল ফুলে অতিরেক, তার পাশে রচিল উদ্যান। উপরে এক পর্বত রয়েছে যা নানা রকম ফুল ফলে ভরা, তার পাশে একটা সুন্দর উদ্যান বা বাগান রচনা করলো, যে বাগানে নানা পুষ্প মনোহর সুগন্ধি সৌরভতর নানা ফল বৃক্ষ সুলক্ষণ। সেই বাগানে সুন্দর মনোহরণকারী ফুল ফোটে, চারিদিকে সুগন্ধ সৌরভ ছড়িয়ে পড়ে, নানা ফল নানা লক্ষণযুক্ত সুলক্ষণযুক্ত নানা ফল সেই বাগানে ফলে। তাহাতে বিচিত্র টঙ্গী হেম রত্নে নানা রঙ্গি, তথা কন্যা থাকে সর্বক্ষণ। সেখানে টঙ্গী মানে প্রাসাদ, সেখানে বিচিত্র প্রাসাদে নানা রত্নে ভরা সুসজ্জিত সেই প্রাসাদে কন্যা সর্বক্ষণ থাকে। কন্যা মানে পদ্মা, সমুদ্র রাজার কন্যা। পিতৃপুরে ছিল নিশি, নানা সুখে খেলি হাসি, যদি হইল সময় প্রত্যুষ। পিতার নগরীতে নানা সুখে খেলে হেসে খেলে ছিল পদ্মা, কিন্তু যখন প্রত্যুষ মানে ভোর হলো, সখীগণ করি সঙ্গে আসিতে উদ্যান রঙ্গে। পদ্মা তার সখীদের সঙ্গে নিয়ে নানা অঙ্গভঙ্গি করে উদ্যানে এলেন। সিন্ধু তীরে রহিছে মাঞ্জস। সিন্ধু তীরে কি রয়েছে? মাঞ্জস মানে ভেলা রয়েছে। মনেতে কৌতুক বাসি তুরিত গমনে আসি। মনে খুব কৌতুক নিয়ে খুব তাড়াতাড়ি গমনে এসে দেখে চারি সখী চারি ভিত, দেখলো চারজন সখী চারদিকে পড়ে আছে। মধ্যেতে যে কন্যাখানি রূপে অতি রম্ভাজিনী, চার সখীর মাঝে যে কন্যা পড়ে আছে যার রূপের সৌন্দর্য অপরিসীম, যিনি স্বর্গের অপ্সরী রম্ভার মতো নিপতিত চেতনা রহিত, চেতনা হারিয়ে পড়ে আছেন। দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা। ওই অচেতন হয়ে পড়ে থাকা সিংহল রাজকন্যা পদ্মাবতী রূপের কলা দেখে পদ্মা অবাক হয়ে গেল। অনুমান করে নিজ চিতে, নিজে মনে মনে অনুমান করলো মনে, ইন্দ্রসাপে বিদ্যাধরী কিংবা স্বর্গভ্রষ্ট করি অচৈতন্য পড়িছে ভূমিতে। পদ্মা মনে করলো এই পদ্মাবতী হয়তো ইন্দ্রের অভিশাপে এক বিদ্যাধরী স্বর্গভ্রষ্ট করে অচেতন হয়ে এই ভূমিতে এসে পড়ে আছে। বেকত দেখি আঁখি তেন সবচন সাক্ষী ব্যথানিত হইছে কেশ বেশ। তার দেহের দেখা যাচ্ছে চুল বা কেশ অগোছালো, কাপড় চাপড় ঠিক মতো পরা নেই, এরকম অবস্থা কার? পদ্মাবতীর। বুঝি সমুদ্রের নাও ভাঙ্গিল প্রবল বাও মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ। পদ্মা অনুমান করলো এই পদ্মাবতী এবং তার চার সখী অচেতন হয়ে পড়ে আছে, হয়তো সমুদ্রের প্রাকৃতিক দুর্যোগে নৌকা ভেঙে সমুদ্রের প্রাকৃতিক দুর্যোগে পড়ে তারা সিন্ধু বা সাগরের অনেক কষ্ট সহ্য করে অচেতন হয়ে এই সমুদ্র পাড়ে এসে পড়ে আছে। চিত্রের পুতলি সমা নিপতিত মনোরমা কিঞ্চিত আছয় মাত্র শ্বাস। দেখে মনে হচ্ছে যেন পদ্মাবতী রূপ দেখে মনে হচ্ছে যেন চিত্রের পুতুলের মতো। চিত্রকর যেমন সুন্দর সুন্দর পুতুল বানায়, পদ্মাবতীর রূপটাও ঠিক চিত্রের পুতুলের মতো নিপতিত হয়ে পড়ে আছে মনোরমা, যার অপরূপ সৌন্দর্যে সুশোভিতা, কিঞ্চিত আছয় মাত্র শ্বাস। এই পদ্মাবতী মাত্র কিঞ্চিত শ্বাস চলছে। অতি স্নেহ ভাবি মনে বলে পদ্মা ততক্ষণে, বিধি মোরে না করো নৈরাশ। অতি স্নেহ, পদ্মাবতীর প্রতি অতি স্নেহ মনে মনে ভেবে, হ্যাঁ, পদ্মা ততক্ষণে ভগবান ভগবানের কাছে প্রার্থনা করলো যেন ভগবান তাকে নিরাশ না করে। পিতার পুণ্যের ফলে মোহর ভাগ্যের বলে বাহুরক কন্যার জীবন। পদ্মা ভাবল তার পিতার পুণ্যের ফলে, ভাগ্যের বলে এই কন্যা অর্থাৎ পদ্মাবতীর জীবন ফিরিয়ে আনবেন। চিকিৎসিমু প্রাণপণ কৃপা করো নিরঞ্জন, প্রাণপণ চিকিৎসা করব। নিরঞ্জন অর্থাৎ ভগবানকে বলছেন, ঈশ্বরকে বলছেন কৃপা করো, দুঃখিনীরে করিয়া স্মরণ, দুঃখিনীকে স্মরণ করে। পদ্মা সখী সবে আজ্ঞা দিল, উদ্যানের মাঝে নিল পঞ্চজনে বসনে ঢাকিয়া। পদ্মা তার সখীদের আদেশ দিল যে পাঁচজনকে উদ্যানের মাঝে নিয়ে আসতে। পাঁচজনকে বসনে ঢেকে উদ্যানের মাঝে আনা হলো। অগ্নিজালি ছেঁকে দাও, কেহ শিরে কেহ পাও, তন্ত্রে মন্ত্রে মহৌষধি দিয়া। পদ্মা তার সখীদের আদেশ দিল আগুন জেলে সবাইকে সেঁক দাও। তার কথা মতো তার সখীরা কেউ মাথায় কেউ পায়ে সেঁক দিতে লাগলো। তন্ত্র মন্ত্র দিয়ে নানা রকম মহৌষধ দিয়ে তাদেরকে চিকিৎসা করলো। চারি দণ্ডচারী এই মতে বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইল চেতন। চার দণ্ড থেকে বহু যত্ন করে চিকিৎসা করার পর পদ্মাবতী এবং তার চার সখী চেতনা ফিরে পেল। শ্রীযুত মাগন গুণী মহন্ত আরতি শুনি হীন আলাওল সুরচন। শ্রীযুত মাগন ঠাকুরের অনুপ্রেরণায় সৈয়দ আলাওল এই পদ্মাবতী কাব্যটি রচনা করেছিলেন। এই হলো সিন্ধু তীরে কবিতার মূল বিষয়বস্তু। তোমরা বইটা, টেক্সট বুকটা ভালো করে পড়বে এবং আমি যা বললাম সেগুলো ভালো করে পড়ার চেষ্টা করো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, মন দিয়ে পড়ো। আমার এই পড়াটা যদি ভালো লাগে শিক্ষাঙ্গন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলো না। শুভ সন্ধ্যা।